হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকালই বের হয়ে গিয়েছি। ফার্স্টে চলে আসলাম বাস স্টপ। এখান থেকে আমরা ফ্রি বাস নেব, মক্কা বাস। এটা দিয়ে আপনারা ফ্রিলি যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন। তো আমরা যাব জান্নাতুল মুআল্লা। তো চলুন দেখি এই বাসের সার্ভিসটা কেমন এন্ড কেমন লাগে। সো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বাস স্টপ। এখানে বসার জায়গা রয়েছে আর প্রতিটা বাসের সাথে কিন্তু নাম্বার দেওয়া আছে। আপনারা গুগল ম্যাপের নাম্বারটা দিয়ে চেক করবেন যেটা কোথায় যাবে, তাহলেই হচ্ছে গিয়ে আপনারা বুঝে যাবেন যে কোথায় কোথায় যাবে। ইয়েস, আমরা অপেক্ষা করতেছি আমাদের বাস স্টেশনে বাস আসার। এখানে আসলে অনেক হাঁটাহাঁটি করতে হয়। আমার বাস থেকে নেমে এখন হাঁটা লাগতেছে। প্রচন্ড রোদ এখানে, প্রচন্ড। আর এখানে অনেক ধরনের জিনিসপত্র আছে শপিং করার জন্য, গিফটস কেনার জন্য। মানে মক্কা আসছি চার দিন হয়ে গেছে। চার দিন পর আমি একটা গাছ দেখতে পেলাম এখানে, বিশাল বড়। সো এখানে খুবই সুন্দর করে পেইন্টিং করা, গাছ গাছালি আছে, এই জায়গায় একটু ছায়া। এন্ড আমরা এখনো খুঁজতেছি, পাইনি। সো দেখি, আর এখানে মানুষ ইংলিশ তো বুঝে না, আর বাঙালি মানে পাওয়াটা অনেক টাফ হয়ে যায় এখানে। সো ইয়াস, আমরা নিজেরাই ম্যাপ দেখে অনেক খোঁজাখুঁজি করতে হয় সব। তো এখানে মহিলাদের ঢোকা নিষেধ জান্নাতুল মুআল্লা। তো আমি আপনাদেরকে বাইরে থেকেই দেখানোর চেষ্টা করছি। এখানে পাহাড়ের উপরে কত বাড়ি ঘর, এখানে প্রতিটা জায়গায় কবুতর আর বিড়াল দেখতে পাচ্ছি আমি। সবাই কিন্তু এখানে বাইরে থেকেই দেখতেছেন। আহ মেয়েরা এটার ভিতরে প্রবেশ করতে পারে না, ছেলেরা পারে। এই যে এন্ড এন্ড ওই পাশে হচ্ছে গিয়ে মা খাদিজার হচ্ছে গিয়ে রওজা শরীফ। এখানে সব পুরো কবরস্থান, এখানে প্রতিটা কবর একটা নাম লেখা থাকে।
সো গাইস, ওনাদের বাস কিন্তু খুবই সুন্দর অ্যান্ড পুরোটা একদম এসি দিয়ে কভার করা। পুরো আমার মনে হচ্ছে যে আমি মেট্রো রেলে উঠেছি। আর হচ্ছে গিয়ে এটা কিন্তু ফ্রি বাস ছিল, বাট এই স্টেশন থেকে আমার চার রিয়াল করে দুইটা টিকিট কিনতে হয়েছে, বাট আসাটা আমার ফ্রি। এখানে স্টেশন থেকে উঠলে নাকি আবার পে করে। তো হ্যাঁ, এনভায়রনমেন্টটা কিন্তু খুবই ভালো, অনেক আরামদায়ক, কিন্তু একটু হাঁটাহাঁটি করতে হয়, ওটা সমস্যা নাই, বাট হচ্ছে গিয়ে যাওয়ার জার্নিটা অনেক স্মুথ থাকে। আর এখন আমরা চলে যাচ্ছি আয়েশা মসজিদ, যেখান থেকে কিনা দ্বিতীয়বার মানুষ উমরার নিয়ত করে এহরাম বাঁধে। একটা বাস চেঞ্জ করতে হবে। আহ এরপর আপনারা চাইলে এখান থেকে ঘোরাঘুরি করে বাসায় চলে যেতে পারেন, বা চাইলে উমরা আবারও করতে পারেন। গাইজ, ভুলে আমরা হাঁটতে হাঁটতে লাস্ট স্টপে চলে গিয়েছিলাম, এই জন্য হচ্ছে গিয়ে আমাদেরকে পে করতে হয়েছে। না গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকলে অপোজিট সাইড থেকেই হচ্ছে গিয়ে ফ্রি বাসে ওঠা যেত, সেম বাস। তো এই ভুলটা আপনারা করবেন না, এই জন্য আপনাদেরকে জানিয়ে দেবো।
তো চলে আসলাম আমরা আয়েশা মসজিদে। এখানে নামাজ পড়বো, তাই ওই পাশে যেয়ে আমি অজু করে চলে আসছিলাম। অজু করতে যাওয়ার রাস্তাটাও কিন্তু বিশাল বড়। যাই হোক, মসজিদে ঢোকার আগে আমার এটা চোখে পড়ে যে অনেকগুলা বিড়ালের বাচ্চা দিয়েছে, আর এখান থেকে এক দুইটা বাচ্চা মরা, এই জন্য মাছি দিয়ে একদম ভরে গিয়েছে।
কি অবস্থা!
আর এটা হচ্ছে মসজিদের ভিতরের সাইড, মেয়েদের সাইডটা আর কি। এটা বিশাল বড় একটা মসজিদ অ্যান্ড খুবই সুন্দর অ্যান্ড পিসফুল।
মসজিদে আয়েশা থেকে আমরা এই ব্রিজে উঠে রোড ক্রস করব, দেন রোড ক্রস করে ওই পাশ থেকে একটা বাস নিব। ওই আমরা আট নাম্বার বাসের জন্য অপেক্ষা করছিলাম। এর অপোজিট সাইডে দেখি যে একটা সুন্দর রেস্টুরেন্ট, বসে খাওয়ার জায়গা আছে। পর আমরা খাবার অর্ডার করে দিলাম, আমাদের খাবার চলে আসতেছে। এখানে ওরা সব খাবারের সাথে রুটি দেয়, যদি আগে জানতাম তাহলে আর মানে ভাত নিতাম না, অনেকগুলো রুটি দিচ্ছে। তো গাইস, আমরা নিয়ে আসি চিকেন বিফ সালাদ। বিফ হচ্ছে গিয়ে দশ রিয়াল উইথ রাইস আর রুটি, আর চিকেন হচ্ছে গিয়ে সাত রিয়াল, এক্সট্রা রুটি দেয়, আর পানি হচ্ছে গিয়ে দুই রিয়াল।
তবে চালটা তো অনেক মজা, পোলাও চালের স্মেল আসতেছে আর মশলা দেওয়া অনেক অনেক ইয়ামি।
অ্যান্ড লাস্টলি আমাদের হোটেলের পাশেই এই জুসের দোকানটা আছে, তো এখান থেকে একটা জুস নিয়ে নিলাম। আর এটার প্রাইস ছিল দশ রিয়াল। আর এটার টেস্টটা কিন্তু ভালোই ইয়াম্মি ছিল। ওরা সুগার ইউজ করে না, জাস্ট জাস্ট পুরোটাই ন্যাচারাল ফ্রুট জুস করে বানিয়ে দেয় আর কি। সে দেখতে পাচ্ছেন আমাদের হোটেলটা। এখন আমরা চলে যাব খেতে খেতে হোটেলে।